আমি যখন মাদ্রাসার অফিস রুমে বসেছি, ওই সময় আমার সামন দিয়ে একটা ছাত্র শুধু বারবার দৌড়াদৌড়ি করতেছে। বিরক্ত লাগলো। ওই ছেলেকে আমি ধমক দিয়ে বললাম, এই ছেলে এইখানে কেন দৌড়াদৌড়ি করো? এই ধমক দেওয়ার সঙ্গে সঙ্গে মাদ্রাসার মুহতামিম সাহেব আমাকে বলছে, হুজুর এই ছেলেটাকে আপনি ধমক দিয়েন না। আমি বললাম কি হয়েছে? বারবার শুধু দৌড়াদৌড়ি করেছে, আমি অনেক ক্লান্ত, অনেক দূর থেকে জার্নি করে আসছি, মাথা প্রচণ্ড ব্যথা করতেছে। হুজুরটা আমাকে বলল, হুজুর তারপরেও এই ছেলেকে আপনি ধমক দিয়েন না, এই ছেলের মা দুই দিন আগে পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছে। আমি ওই ছেলেকে ধমক দেওয়ার কারণে নিজেকে অপরাধ বোধ মনে করলাম। ওই ছেলেটাকে কাছে আনলাম, তার মাথাটা বুকে নিলাম। মুহূর্তের মধ্যে ছেলেটাকে বললাম, বাবা আমি তোমার সাথে অন্যায় করেছি, আমি তো জানি না তোমার মা চলে গেছে। ছেলেটা চোখের পানি অঝরে ফেলে দিয়ে বলছে, হুজুর একটু বসবেন, আগে স্টেজে উঠিয়েন না, আমি একটু আসি। মাদ্রাসায় চলে গেলেন। মাদ্রাসা থেকে, মাদ্রাসার ঘর থেকে কি যেন একটা নিয়ে আসলেন, আমার হাতে দিলেন। আমি সেই ব্যাগটা খুলে দেখি দুই টাকা, পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকার কয়েকটা বান্ডিল। আমি বললাম, ছেলে এইটা কি? বলার সঙ্গে সঙ্গে ছেলেটা চোখের পানি ছেড়ে দিয়ে বলল, হুজুর এই তিরিশ পারা কোরআন মুখস্থ করার কারণে আজকে আমাকে পাগড়ি দেওয়া হবে, অনেকগুলো ছাত্রকে পাগড়ি দেওয়া হবে। আমার মা জনম দুঃখিনী মা গত এক বছর আগ থেকে আমাকে বলছে, বাবারে যেই দিন তোমাকে পাগড়ি দেওয়া হবে ওই দিন আমিও মহিলা প্যান্ডেলে বসে থাকবো, যখন তোমার নামটা ঘোষণা করা হবে, তোমার নাম যখন ঘোষণা করে তোমার মাথায় যখন হুজুররা পাগড়ি পরাবে, ওই সময় সবচাইতে খুশি যে মানুষটা হবে সেইটা হলো আমি জনম দুঃখিনী মা। কিন্তু হুজুর আজকে আমার সাথী ভাইদের সকলের মা এসেছে, আমার মা কিন্তু মহিলা প্যান্ডেলে নাই। কথাটি শুনে আমার অশ্রু আমি রাখতে পারলাম না, চোখের পানি চলে আসলো। ওই ছেলেকে আমি বললাম, বাবা কতদিন হয়েছে মাদ্রাসায় ভর্তি হয়েছ? হুজুর তিন বছর হলো ভর্তি হয়েছে। আমার মা মানুষের বাড়িতে কাজ করে আমাকে হাফেজ বানিয়েছে। হুজুর আমার মা মানুষের বাড়িতে কাজ করতো, কিন্তু আমি জানতাম যেই দিন মাদ্রাসার মাহফিল হবে, যেই দিন আমার মাথায় পাগড়ি পরানো হবে, ওই দিন ওই দিন মাদ্রাসায় যখন কালেকশন শুরু হবে, ওই সময় সকলের মা বাবা কিছু না কিছু তো মাদ্রাসায় দিবে, কিন্তু আমার মা তো গরিব মানুষ, কিছুই দিতে পারবে না। আমার মা ডিম বাসা টাকা দিয়ে, মানুষের বাড়িতে কাজ করার টাকা দিয়ে আমাকে নাস্তা খাওয়ার জন্য যে পয়সা দিত, সেখান থেকে দুই টাকা, পাঁচ টাকা, দশ টাকা বান্ডিল করে করে রেখে দিয়েছি। হুজুর যখন আপনি কালেকশন করবেন সর্বপ্রথম বলবেন, হুজুর আমার খুব কষ্ট হচ্ছে, আমার মা মহিলা প্যান্ডেলে বসে থাকতে চেয়েছিল, আজকে আমার মা নাই। আমি বললাম, বাবা তাতে কি হয়েছে, তোমাকে যখন পাগড়ি দেওয়া হবে তোমার বাবা তো অবশ্যই এসেছে, উনি অবশ্যই দেখবে। কথাটি শোনার সঙ্গে সঙ্গে ওই ছেলেটা আরো জোরে কান্না শুরু করলো। আমাকে বলছে, হুজুর আমার বাবা দুই বছর আগে পৃথিবীর থেকে চলে গিয়েছে, তার মানে আজকে আমাকে পাগড়ি দেখার কেউ নাই। আপনি যখন মাদ্রাসার কালেকশন শুরু করবেন ওই সময় সর্বপ্রথম আমার মায়ের নামের পাঁচশো আর বাবার নামে পাঁচশো দান করবেন, কারণ আমি শুনেছি মা বাবার জন্য যদি সন্তান দান করে ওই দানটা নাকি আল্লাহর আরশে কবুল হয়ে যায়। আমি এতটাই ভেঙ্গে পড়লাম, সেই দিনের কথা এখনো আমার মনে পড়ে। ওই ছেলের চেহারাটা এখনো আমার চোখে ভেসে ভেসে আসে। এতটাই ভেঙ্গে পড়লাম, আমি ওই দিন আমার পকেট থেকে দুই হাজার টাকার দুটা কসকসার নোট ওই ছেলেকে দিলাম, আর ওর টাকাগুলো আমি নিলাম। নিয়ে আমি ওই ছেলেটাকে স্টেজে আমার পাশে বসিয়ে এক তাফসির করলাম, ওয়াজ করলাম। ছেলেটা পুরো ওয়াজ শুনলো। মাদ্রাসার কালেকশনে সর্বপ্রথম আমি উচ্চারণ করলাম। ওই ছেলেটার মাথায় যখন আমি পাগড়ি পরিধান করে দিলাম, আহারে চিত্রটা এখনো মনে আছে। ওই ছেলে হাউমাউ করে কান্না শুরু করেছে পাগড়ি দেওয়ার সময়। উপস্থিত জনতা তো বুঝতে পারে না কি হয়েছে, আমি তো বলতে পারি আর মাদ্রাসার মুহতামিম বলতে পারে। ওই সময় আমি যখন পাগড়ি পরালাম নিজেও কেঁদে ফেললাম। ছেলেটা পাগড়িটা নিয়ে কেন দৌড়ে চলে যাচ্ছে? আমি বললাম, বাবা তুমি আজকে তেলাওয়াত করে শোনাবা সমস্ত জনগণকে। না না হুজুর, আমি তেলাওয়াত করব না, আমার পাগড়ি এই মুখটা দিয়ে জনম দুঃখিনী মায়ের কবরের সামনে গিয়ে আমি দাঁড়াবো। আমি হুজুরদের মুখে শুনেছি, সন্তান যদি পিতামাতার কবরের সামনে গিয়ে দাঁড়ায়, সন্তান যদি পিতামাতার কবরের সামনে গিয়ে সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম আনতুম সালাফুনা ওয়া নাহনু বিল আসার। আমি শুনেছি হুজুরদের মুখে ওই সময় নাকি সন্তানদের চোখের সামন থেকে পিতামাতার পিতামাতার চোখের সামন থেকে মাটি সরে যায়, সন্তানকে দেখতে পারে। হুজুর আমি সর্বপ্রথম এই পাগড়ি পরা অবস্থায় জনম দুঃখিনী মায়ের কবরের সামনে গিয়ে একটাবার সালাম দিয়ে আসতে চাই। এই সন্তানটা বুঝলো মা বাবার কত সম্মান। এ মুসলমান, আমাদের সমাজে এমনও অনেক মানুষ আছে মাকে সম্মান দেয় না, বাবাকে সম্মান দেয় না, আছে না নাই? কিন্তু এই মাদ্রাসা উত্তর শাহবাজ মার্কাজুল উলুম কওমি মাদ্রাসা, এই মাদ্রাসার যে ছাত্রগুলো পড়লো, বারো জন হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান হবে। তার সঙ্গে সঙ্গে যতগুলো ছাত্র আছে এই মাদ্রাসায় যাদেরকে আপনারা সন্তান দিয়েছেন, আবার আমি অনুরোধ করব আপনাদের সন্তানদেরকে এই মাদ্রাসায় দিবেন। আমি ঢাকাতে থাকি, অনেক সময় বিভিন্ন বৃদ্ধাশ্রম আমি চোখে দেখেছি। ঢাকাতে সাভারে কয়েকটি বৃদ্ধাশ্রমে আমি গিয়েছি।
বৃদ্ধাশ্রমে আমি দেখেছি ইঞ্জিনিয়ারের বাবা মা আছে, অনেক দেখেছি ডাক্তারের বাবা মা আছে, শিল্পপতির বাবা মা আছে, শিক্ষকের বাবা মা আছে, কিন্তু তামাম ঢাকা শহরে যতগুলো বৃদ্ধাশ্রম আমি খুঁজেছি, কোনো বৃদ্ধাশ্রমে কোনো হাফেজে কোরআনের মা বাবাকে আমি নিজের চোখে দেখি নাই, কোনো মসজিদের ইমামের মা বাবাকে আমি বৃদ্ধাশ্রমে দেখি নাই। কারণ তাদের ইনকাম কম হতে পারে, কারণ তাদেরকে শিক্ষা দেওয়া হয় মা বাবার সেবা করতে হবে। কথা বলেন ঠিক কিনা?